বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় সম্মানিত সোনারগাঁও উপজেলাবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য সবাইকে আন্তরিক অভিনন্দন, সেই সাথে জানাই একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে সোনারগাঁয়ের নারী জাগরণের অগ্রদূত, শিক্ষানুরাগী, কর্মী বান্ধব ও মানবতাবাদী নেত্রী হেলেনা আক্তার হেলেনা আপা মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কা নিয়ে আপনাদের সকলের সুচিন্তিত রায়ের প্রত্যাশী। হেলেনা আপার সালাম নিন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কায় ভোট দিন।
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, এলাকার কৃতি সন্তান, আপনার আমার সুপরিচিত একনিষ্ঠ সমাজসেবক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ও সাহসী নেত্রী, ভোরের সূর্যের মতো চিরচেনা একজন সৎ ব্যক্তিত্ব, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হেলেনা আক্তার হেলেনা আপার মার্কা কলস মার্কা। ভোট দিন, ভোট দিন, হেলেনা আপাকে কলস মার্কায় ভোট দিন।
শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন ও সংস্কার সহ আধুনিক স্বনির্ভর সোনারগাঁও উপজেলা গড়ার লক্ষ্যে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হেলেনা আক্তার হেলেনা আপাকে কলস মার্কায় ভোট দিন। সোনারগাঁও উপজেলার উন্নয়নে অংশ নিন।
সম্মানিত ভোটারগণ, মনে রাখবেন, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদে আপদে বিগত দিনে যাকে কাছে পেয়েছি, এখনো কাছে পাই, ভবিষ্যতেও পাব, তিনি আর কেউ নয়, তিনি আমাদের জনপ্রিয় নেত্রী হেলেনা আক্তার হেলেনা আপা। হেলেনা আপার মার্কা কলস মার্কা।
হেলেনা আপার সালাম নিন,
মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কায় ভোট দিন।
একুশ তারিখ সারাদিন
কলস মার্কায় ভোট দিন।
যোগ্য ও দক্ষ দেখে পক্ষ নিন,
হেলেনা আপার কলস মার্কায় ভোট দিন।
কথায় নয় কাজে পরিচয়,
জনগণ পাশে থাকলে ইনশাআল্লাহ কলস মার্কার হবে জয়।
কলস মার্কায় দিলে ভোট,
নিরাপদ থাকবে সোনার গায়ের লোক।
একুশ তারিখ সারাদিন
মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হেলেনা আপাকে কলস মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
হেলেনা আপার কলস মার্কার জয়ধ্বনি।
উন্নয়নের শপথ নিন।
হেলেনা আপাকে কলস মার্কায় ভোট দিন।
একুশ তারিখ সারাদিন
কলস মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা,
কলস মার্কা,
শান্তি সুখের মার্কা।
কলস মার্কা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
হেলেনা আপার কলস মার্কায় দেবে ভোট।
জনগণের মতামত,
হেলেনা আপা ব্যক্তি সৎ,
জনগণের মনের কথা,
হেলেনা আপা যোগ্য প্রার্থী, যোগ্য নেত্রী।
আর কোনো দাবি নাই,
হেলেনা আপার কলস মার্কায় ভোট চাই।
দলমত নির্বিশেষে।
হেলেনা আপার কলস মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে।
আকাশেতে লক্ষ্য তারা,
হেলেনা আপার কলস মার্কা সবার সেরা।
ভোরের বেলা মোরগ ডেকে কয়,
হেলেনা আপার কলস মার্কার হবে জয়।
নীল আকাশে উঠছে চিল,
হেলেনা আপার কলস মার্কায় মারোসিল।
ভেবেচিন্তে দেখেন ভাই,
যোগ্য প্রার্থী হেলেনা আপা, তাই তো তার কলস মার্কায় ভোট চাই।
আর কোনো দাবি নাই,
কলস মার্কায় ভোট চাই।
এদিক সেদিক কি দরকার,
হেলেনা আপার কলস মার্কাই তো চমৎকার।
শিক্ষা, শান্তি, উন্নয়নের পক্ষ নিন,
হেলেনা আপার কলস মার্কায় ভোট দিন।
আমরা সবাই উন্নয়ন চাই,
হেলেনা আপার কলস মার্কায় ভোট চাই।
সঠিকভাবে সিদ্ধান্ত নিন।
হেলেনা আপার কলস মার্কায় ভোট দিন।
পান খেতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে।
সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের হেলেনা আপা, তাই তো হেলেনা আপার কলস মার্কায় ভোট চাই।
প্রচারে সোনারগাঁও উপজেলার সর্বস্তরের জনগণ।
আইলো রে এলাকাতে নির্বাচনের ধুম,
হেলেনা আপা জিতবে রে ভাই, আনন্দে নাই ঘুম। হেলেনা আপা হেলেনা আপা কলস মার্কাতে ভোট চাই।
আইলো রে এলাকাতে নির্বাচনের দিন।
হেলেনা আপার কলস মার্কাই সকলে ভোট দিন। হেলেনা আপা হেলেনা আপা। ভাই চেয়ারম্যান পদপ্রার্থী হেলেনা আপা, কলস মার্কা দেখে এবার ভোট দেবেন সবাই। হেলেনা আপা হেলেনা আপা কলস মার্কাতে ভোট চাই।
জ্ঞান গরিমায় সবার সেরা মোদের প্রিয় তাই, এলাকাবাসীর ভালোবাসায় তার তুলনা নাই।
হেলেনা আপা হেলেনা আপা কলস মার্কাতে ভোট চাই।
আইলো রে এলাকাতে নির্বাচনের ধুম।
হেলেনা আপা জিতবে রে ভাই, আনন্দে নাই ঘুম। হেলেনা আপা হেলেনা আপা কলস মার্কাতে ভোট চাই।
ধনী গরিব সবাই সমান তার কাছে রে ভাই, মুরব্বীদের সালাম আদাব শুভেচ্ছা জানাই।
হেলেনা আপা, হেলেনা আপা, কলস মার্কাতে ভোট চাই।
সুখের দিনেও চাই গো তারে, দুঃখের দিনেও চাই।
উন্নয়ন হবে হবে যদি ভাই চেয়ারম্যান হয়। হেলেনা আপা, হেলেনা আপা।
আইল রে এলাকাতে নির্বাচনের দিন,
হেলেনা আপার কলস মার্কায় সকলে ভোট দিন। হেলেনা আপা, হেলেনা আপা, কলস মার্কাতে ভোট দিন।
আইল রে এলাকাতে নির্বাচনের ধুম,
হেলেনা আপা জিতবে রে ভাই, আনন্দে নাই ঘুম। হেলেনা আপা, হেলেনা আপা, কলস মার্কাতে ভোট চাই।
আইল রে এলাকাতে নির্বাচনের দিন।
হেলেনা আপার কলস মার্কায় সকলে ভোট দিন। হেলেনা আপা, হেলেনা আপা।